হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি আমরা এক তারিখ পিকনিক উপলক্ষে লক্ষ্মীকান্তপুরে। এখানে দেখতেই পাচ্ছ চক্রবর্তী সাউন্ড চলে এসেছে এবং কি কি মেশিন সেট আপ আছে, কি কি সেট আপ আছে আমি সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো, সেগুলো আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন। সো গাইস, এখানে চক্রবর্তী সাউন্ডের দুটো টুয়ের পপ এখানে আছে, আর দুটো টুয়ের টপ আছে, আর উপরে দুটো র্যাক আছে, ঠিক আছে, ইউনিটে। আর এই দাদাভাই, কমিটির দাদাভাই এখানে আছে সবাই। তা সাউন্ডটা এনে দাদাভাই তোমাদের কেমন লাগছে?
না, আমাদের খুবই ভালো লাগছে।
আর সাউন্ডটা কিরম চলছে?
হুম, সাউন্ডটা ভালো চলছে।
তাও ভালো চলছে তো তাহলে? তাই এনে খুব খুশি তো তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটা হ্যাপি নিউ ইয়ার বলে দাও সবাইকে, আর বলো চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার সবই করে দেবে।
ঠিক আছে, চলো। দেখতে পাচ্ছ গাইস, এখানে টুয়ের টপ দুটো রাখা আছে, পপ টুয়ের টপ আছে। আর এখানে হচ্ছে গিয়ে চক্রবর্তী সাউন্ডের মেশিন সেট আপ। এখানে আছে একটা ডট পেটি চার হাজার সেট, একটা সাত হাজার ওয়াটের মেশিন, একটা পাঁচশো ওয়াটের মেশিন, আর একটা এস এম সিক্স। অপারেটার দাদাভাই রাহুল দা, রাহুল দা একবার আবার দাদাভাই এখানে বসে আছে। এই স্টেবিলাইজার, একটা স্টেবিলাইজার চলছে, দেখছো কি গান চালাচ্ছে।
P P club dot in.
S M remix present Matsyakhali
বন্ধুরা, এটা কোন রিমিক্স চলছে সেটা আমাকে বলবে সবাই, কমেন্টে জানিও সবাই কোন রিমিক্স চলছে এটা।
D J Biswajit recording studio.
বন্ধুরা, লাইটের কারণে আমি ক্যামেরায় তেমনভাবে জিনিসটাকে তুলতে পারছি না, র্যাক প্যাকগুলো।
D J P P club dot in.
Sandhya stage light Matsyakhali.
Download from D J P P club dot in.
চক্রবর্তী সাউন্ড প্রেজেন্ট পড়াখালি শেষ।
Sushovan Remix. Sushovan Remix.
जी हाँ, अमेजन यहाँ से सरकार की।